আওয়ামী লীগকে নতুন রূপে ফেরাতে চেষ্টা করছেন সোহেল তাজ এবং কাজটা জনাব সোহেল তাজ সুকৌশলে করছেন, এতটাই সূক্ষ্মভাবে করছেন কাউকে বুঝতে দিতে চাইছেন না। বলছেন একটা, করছেন আর একটা। নতুন বয়ান তৈরি করার জন্য মাঠে নেমেছেন সোহেল তাজ। দৈনিক মানব জমিনের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন জনাব সোহেল তাজ। এই সাক্ষাৎকারটা বিশ্লেষণ করে আমার কাছে স্পষ্ট হয়েছে আসলে নতুন আওয়ামী লীগের অন্যতম কাণ্ডারি হতে যাচ্ছেন সোহেল তাজ। অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্য। সোহেল তাজ যেটা বলেছে গণমাধ্যমকে, মানব জমিনকে, যে তিনি এই নষ্ট রাজনীতিতে ফিরতে চান না, রাজনীতিতে ফেরার সম্ভাবনা নেই, অমুক তমুক নানান কিছু। তো এতে মনে হতে পারে তাহলে তিনি আওয়ামী লীগের রাজনীতিকে নতুনভাবে ফেরানোর চেষ্টা করছেন কিভাবে? হ্যাঁ, তিনি চেষ্টা করছেন। দেখেন, শেখ পরিবারের বিরুদ্ধে ভয়ানক অভিযোগ তুলেছেন সোহেল তাজ এবং এই নষ্ট রাজনীতি, এই সংস্কৃতিতে ফিরতে চান না বলেছেন। এর মানে কি জানেন? আমি সাক্ষাৎকারটা বিশ্লেষণ করব যে শেখ পরিবারকে বাদ দিয়ে এবং এই নষ্ট রাজনীতির সংস্কৃতি তো পরিবর্তন হচ্ছে খুব শীঘ্রই, একটা সুন্দর রাজনীতি আসবে। তখন সোহেল তাজ বলবেন যে এখন তো সে আগের মতো রাজনীতি নাই, এখন তো আমরা রাজনীতি করতে পারি, জনগণ চায়, তিনি রাজনীতিতে আসবেন। আর সোহেল তাজরা ঠিকই জানেন বা আওয়ামী লীগের নতুন প্রজন্ম জানে, হাসিনা এবং শেখ পরিবার দেশটার যে অবস্থা করেছে, যে গণহত্যা চালিয়েছে, যে অপরাধ করেছে, তাতে শেখ হাসিনা এবং শেখ পরিবারের নাম নিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, তাদের রাজনীতি কেউ খাবে না। এ কারণে আওয়ামী লীগের নতুন রাজনীতি বা নতুন রূপ ফেরাতে হলে শেখ পরিবারকে ডিনাই করে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে। আর এই কাজটাই মূলত সোহেল তাজ করছেন। অতএব শেখ পরিবারের বিরুদ্ধে বলছেন, রাজনীতিতে ফিরবেন না বলছেন, এটা রাজনীতিতে ফেরার একটা বয়ান। আওয়ামী লীগকে নতুন রূপে ফেরেশতা হিসাবে, পুরনো আওয়ামী লীগ নয়, এই নতুন আওয়ামী লীগ, এই তাজউদ্দিনের আওয়ামী লীগ, এটা শেখ পরিবারের আওয়ামী লীগ নয়, এরকম একটা হাইপ তৈরি করার চেষ্টা সোহেল তাজ করছেন। তার গতিবিধি সন্দেহজনক। হ্যাঁ, এটাও আমরা একমত। যদি আওয়ামী লীগ এই শেখ হাসিনা, শেখ মুজিব কিংবা তাদের দুর্নীতি, তাদের মিথ্যাচার, গণহত্যা, ফেসিবাদী আচরণ এগুলো ধুয়ে মুছে সাফ করে এসে নির্দিষ্ট সময় সাজা ভোগ করার পর তরুণ প্রজন্মের আওয়ামী লীগ যারা সুনির্দিষ্টভাবে অপরাধের সাথে জড়িত নয়, তারা যদি রাজনীতি করতে চায় এবং জনগণ যদি তাদের গ্রহণ করে, তাহলে তো আমাদেরও আপত্তি নেই। সোহেল তাজের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে তিনি জনগণকে বুঝতে দিতে চাইছেন না যে তিনি রাজনীতিতে ফিরবেন, তিনি আওয়ামী লীগকে রিভাইভ করার চেষ্টা করছেন। এটা হচ্ছে আমাদের আপত্তির জায়গা। কৌশল নিচ্ছেন, ধান্দাবাজি কৌশল। আর মনে রাখতে হবে, সোহেল তাজ বলেছেন তিনি আওয়ামী লীগ, তিনি আজীবন আওয়ামী লীগ, অতএব তিনি আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ মানেই কিছুটা ধান্দাবাজ। আওয়ামী লীগ ভালো, শেখ মুজিবের দল করে কেউ ভালো হতে পারে এটা আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি না। আর কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করার কথা না, তার মধ্যে কিছুটা সমস্যা আছে। মানব জমিনের সাথে সাক্ষাৎকারে সোহেল তাজ এখন যা বলছেন এতদিন কেন বলেননি? তিনি ভালো হলে, সৎ সাহসী হলে, স্পষ্টবাদী হলে অনেক আগেই বলতেন। এই শেখ পরিবার প্রায় সবগুলো মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে, এই কথা আগে কেন বলেননি? এতদিন বলতেন তাহলে জাতি উপকৃত হতো। এখন এমন অনেক কথা বলছেন সোহেল তাজ যেটা এতদিন ভুলেও বলেননি। এর মানে তার সৎ সাহস নেই। আর এখন কেন বলছেন? আওয়ামী লীগের রাজনীতি নতুন মোড়কে রিভাইভ করার উদ্দেশ্যে। মন্ত্রণালয়গুলো চলতো ম্যাজিক্যালি। আওয়ামী লীগ সরকারের এমন অবস্থা হবে 15 বছর আগে আঁচ করেছিলাম। কই আপনি তো আগে বলেননি যে আওয়ামী লীগ ধ্বংস হবে, এরকম এরকম জনগণ তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিবে। এতদিন বলতেন, জনগণ একটু অনুপ্রাণিত হতো, আপনি জনগণের কাতারে থাকতেন। এতদিন বলেননি, এখন কেন বলছেন? এর মানে আপনার উদ্দেশ্য খারাপ। মন্ত্রিসভা থেকে ঠিক কি কারণে পদত্যাগ করেছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ, সেটি এখন অনেকের কাছে অজানা। রাজনৈতিক পরিবারের এই সদস্যকে অনেক আগ্রহ নিয়ে রাজনীতিতে এসেছিলেন। গাজীপুর কাপাসিয়া থেকে 2001 সালে নির্বাচন করে আওয়ামী লীগের ভরাডুবির মধ্যে 58টি আসনের একটিও ছিল তার। পরবর্তীতে 1/11-র পর 2008 সালে এমপি নির্বাচিত হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দায়িত্ব পান, কিন্তু বেশি দিন তিনি দায়িত্ব পালন করেননি। স্বেচ্ছায় আওয়ামী লীগ থেকে সরে দাঁড়িয়েছিলেন, কিন্তু কেন পদত্যাগ করেছিলেন তা স্পষ্ট করেননি সোহেল তাজ। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মানব জমিনের মুখোমুখি হয়েছেন তিনি। খোলাসা করেছেন পদত্যাগের নেপথ্যের কারণ। আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের প্রভাবশালী ব্যক্তি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করায় ক্ষোভ ও অভিমানে পদ ছেড়ে দিয়েছিলেন সোহেল তাজ। প্রভাবশালী ব্যক্তির নাম না বললেও তখন আলোচনায় ছিল আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম পুলিশের বদলি সহ সব নিয়ন্ত্রণ করতেন, যা মেনে নিতে পারেননি সোহেল তাজ। শেখ সেলিম তখন সরকারের কোনো দায়িত্বে ছিলেন না। মানব জমিনকে দেয়া সাক্ষাৎকারে সোহেল তাজ এমনই ইঙ্গিত দেন। এটা সোহেল তাজ আগেও জানতেন। আর শেখ মুজিব নিজেই ছিলেন স্বৈরাচার। শেখ মুজিব নিজেই সব তাদের আশেপাশের লোকজন, ছেলে, তাদের ছেলের বউ, সবার কথাই চলতো। একেবারে পিওর স্বৈরাচার ছিলেন। শেখ মুজিবের মধ্যে কোনো গণতন্ত্র ছিল না, হাসিনার চাইতে স্বৈরাচার ছিলেন শেখ মুজিব। অত সোহেল তাজ জানতেন, তারপরে তিনি মন্ত্রিত্ব কেন নিয়েছিলেন আর মন্ত্রিত্ব এত সহজে কেন ছেড়ে দিলেন? আসল ঘটনা হচ্ছে, সোহেল তাজ তো সরাসরি ভাবে স্বীকার করতে পারবে না, তবে যতটুকু ইঙ্গিত দিচ্ছেন তাতেই আমাদের এই বক্তব্যের সঠিকতা প্রমাণিত হয়। শেখ সেলিম সোহেল তাজকে থাপ্পড় দিয়েছিল। শেখ সেলিমের আত্মীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, এই টুকুকে বিমানবন্দরে আটকে দেওয়া এরকম একটা ঘটনা ঘটেছিল। এটাকে কেন্দ্র করে শেখ সেলিম উত্তেজিত হয়ে সোহেল তাজকে থাপ্পড় দিয়েছিলেন, যে অভিমান থেকে সোহেল তাজ মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন, মানে এটা তো আর সরাসরি বলা যায় না। তার ভাষায় সরকারের 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রিত হতো শেখ হাসিনার লোকদের দ্বারা, আর শেখ মুজিব যখন ক্ষমতা ছিল 99% নিয়ন্ত্রিত হতো শেখ মুজিবের লোকদের দ্বারা। এজন্য তাজউদ্দিন আহমেদও কিন্তু উপেক্ষিত ছিলেন, আপনারা জানেন। মন্ত্রণালয়গুলো চলতো ম্যাজিক্যালি। সোহেল তাজ বলেন, 15 বছর পর আওয়ামী লীগ সরকারের এখন যে পরিস্থিতি হয়েছে, মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় তা আঁচ করতে পেরেছিলেন। এখন এত আঁচ করতে পেরেছেন, জাতির বৃহত্তর স্বার্থে তিনি কেন বলেননি বা আওয়ামী লীগের স্বার্থে কেন সতর্ক করেননি, আর এখন কেন এভাবে বলছেন? বোঝা যায় তার উদ্দেশ্য খারাপ এবং এগুলো বলছেন আওয়ামী লীগের রাজনীতি শেখ পরিবার থেকে বের করে অন্যভাবে রিভাইভ করার একটা উদ্দেশ্য নিয়ে। এটাকে আমি খারাপ উদ্দেশ্য বলবো না। পরিস্থিতি হয়েছে মন্ত্রণালয়ের দায়িত্ব এমন হয়েছে, মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় আঁচ করতে পেরেছেন। সোহেল তাজ জানান, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, অথচ তার নির্দেশ পালন করতে না সচিবরা। তাদেরকে বলা হয়েছিল সোহেল তাজের কথা না শোনার জন্য। তার অজান্তেই এসপি বদলি হয়ে যেত। পরে তিনি বাধ্য হয়ে পদত্যাগ করেন। তার পদত্যাগের পর দৃশ্যপট অন্যদিকে যায়। তাকে জীবন মরণ লড়াই করতে হয়, বিভিন্নভাবে তাকে নির্যাতন করা হয়, তার ভাগ্নেকে পর্যন্ত গুম করা হয়। 2009 সালের জানুয়ারি মাসে দায়িত্ব পেয়েও ওই বছরে মে মাসে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। 2012 সালের 23 এপ্রিল তিনি এমপি পদ থেকে পদত্যাগ করেন। এই সময় তার পদত্যাগপত্র গ্রহণ না করায় 7 জুলাই তিনি আবার পদত্যাগপত্র দিলে সেটি গ্রহণ করায়। দেখেন, তার ভাগ্নেকে গুম করা হয়, মানে তিনি নিজেকে মজলুম হিসাবে দাঁড় করাতে যাচ্ছেন, নিজেকে মজলুম হিসেবে উপস্থাপন করে মজলুম সিম্প্যাথি নিয়ে তিনি রাজনীতি করতে যাচ্ছেন, নতুনভাবে আওয়ামী লীগকে পুনর্গঠিত বা সংগঠিত করতে যাচ্ছেন যে তিনিও হাসিনার মাধ্যমে মজলুম ছিলেন। হাসিনার ডেনায়াল, এই আওয়ামী লীগ নতুন আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ নয়, এরকম একটা ভাব দেওয়ার জন্য। অথচ এটা বাটপারি। কারণ এই সোহেল তাজ বলেছিলেন তিনি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আনুগত্য তিনি করেছেন। এই শেখ পরিবার যে ভয়ানক অন্যায় করেছে এটা জেনে শুনেও তাদের কথায় চলেছেন এবং আওয়ামী লীগের কাউন্সিলেও তিনি গিয়েছেন, পদ নেওয়ারও চেষ্টা করেছিলেন। এমন তো না যে তিনি আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে, এই গুমের বিরুদ্ধে, নানান মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বলেছেন, মোটেও বলেননি। এর মানে আসলে তিনি সৎ সাহসী নয়। সোহেল তাজ বলেন, 2008 সালে নির্বাচনে বিজয়ী হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দায়িত্ব পাই। আমি খুব উচ্ছ্বসিত ছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে। আমার ইচ্ছাটা ছিল দেশটাকে একটি সুন্দর প্রগতিশীল উন্নত বাংলাদেশ হিসাবে গড়ে তুলব। তার মানে যেই শেখ মুজিব নিজেই ভয়ানক স্বৈরাচার ছিল, সেই শেখ মুজিবের দলের একজন প্রতিমন্ত্রী হয়ে দেশটাকে সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে সিস্টেমেটিক চেঞ্জ করবে, এটা হাস্যকর, এটা অবাস্তব। অতএব সোহেল তাজের সততা এখানে প্রমাণিত হয় না। তিনি গুড গভর্নমেন্স নানান কিছু নিয়ে কথা বলছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন।
সেই প্রতিমন্ত্রীর সময় এই বিভিন্ন বদলি টদলি এগুলোই সামনে আনছেন, এগুলো কারণ। তবে মূল কারণ হচ্ছে তাকে থাপ্পড় দেওয়া হয়েছিল। 90% মন্ত্রী জানেন না তাদের মন্ত্রণালয় কিভাবে চলছে, ম্যাজিক্যালি চলতো। এটা শেখ মুজিবের সময় আরো বেশি সত্য ছিল। উপরমহল বলতে কি বোঝাতে চাচ্ছেন এমন প্রশ্ন জবাব দিন, উপরমহল হচ্ছে আমাদের রাজনৈতিক কালচারে যা হয়ে আসছে, যারা দলীয় নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন। এছাড়া যেহেতু আমাদের রাজনৈতিক কালচার হচ্ছে পরিবারতান্ত্রিক, এখানে অনেক পরিবারের সদস্য ছিলেন যারা কলকাঠি নেড়েছেন। মন্ত্রীরা অনেক ক্ষেত্রে জানতেন না কি হচ্ছে তাদের মন্ত্রণালয়, সচিবদের ম্যানেজ করে কন্ট্রোল করা হতো। আমি আমার মন্ত্রণালয়ে অনেক নির্দেশ দিতাম, কিন্তু সেটা পালন করা হতো না। এই কথাগুলো যদি আগে বলতো তাহলে কি জনগণের একটু উপকার হতো না? কেন বলেননি? যাই হোক, শেখ সেলিমের থাপ্পড় দেওয়ার বিষয়টা এড়িয়ে যেতে চাচ্ছেন বারবার, বোঝা যায়। 15 বছর আওয়ামী লীগের শাসন ও 5 আগস্ট মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ নিয়ে সোহেল তাজ বলেন, 2018 সালে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন, শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, ছাত্র সংগঠন পুলিশ দিয়ে তাদেরকে বেধড়ক পেটানো হয়েছিল রাস্তায়। তখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। তখন আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, সেটা ছিল এমন একটা পাতিলের মধ্যে পানি ফুটছে, নিচে আগুন জ্বলছে। আমি বলেছিলাম ঢাকনাটা যদি চাপা দিয়ে রাখা হয় তবে একদিন বিস্ফোরণ হবে। 15 বছর এই ঢাকনাটাকে চাপা দিয়ে রাখার বহিঃপ্রকাশ পেয়েছি 5 আগস্ট। মানে এখন ভালো কথা বলছেন, জনগণের সুরে কথা বলে, জনগণের কাতারে এসে জনগণের পালস ধারণ করে কথা বলছেন। এভাবে আওয়ামী লীগকে নতুন আওয়ামী লীগ হিসাবে রূপ দেওয়ার চেষ্টা করছেন, এটা স্পষ্ট। তবে হ্যাঁ, সোহেল তাজের এই কথা যদি এতদিন ভয়ে বলতে পারেননি, তিনি কাপুরুষ ছিলেন, এই স্বীকারোক্তি দিয়ে যদি বলেন যে না, আমি এতদিন ভয়ে বলতে পারিনি, এখন বলছি, আমি জনগণের জন্য বলছি, জনগণকে ভালোবাসি, তবে তাকে স্পষ্ট করতে হবে যে না, আমি আওয়ামী লীগ করবো না, রাজনীতি করবো না, কথা বলার দরকার নেই, আমি আওয়ামী লীগের সাথে কোনোভাবে সম্পৃক্ত কোনোদিন হব না। এই কথাটা যদি স্পষ্টভাবে তিনি বলতে পারতেন বা পারেন, বা পরবর্তীতে কোনো গণমাধ্যমকে বলতে পারেন যে না, আমার যে নতুন বয়ান, পুরনো অনেক কথা যেগুলো গত 15 বছরে বলার সাহস পাইনি কাপুরুষ, এখন বলছি। কই বিএনপি জামাত তো এগুলো বলতো, আমরাও তো বলতাম, হাসিনা পুলিশ আমাদের ধরার চেষ্টা করেছে, তারপরও আমরা বলতাম। তো সোহেল তাজের মতো এত ভিআইপি লোক কেন বলতে পারেননি? নিজেকে কাপুরুষ হিসাবে স্বীকার করে, শুধু শরীরে শক্তি জমালে ব্যায়াম করে হয় না, সাহস থাকতে হয়, মনের সাহস থাকতে হয়। সোহেল তাজ পারেননি। তো এখন তিনি আওয়ামী লীগ করবেন না এই কথা বললে তার এই কথাটা আমরা জনগণের পক্ষে, দেশের পক্ষে হিসেবে আমরা ধরে নিব, নইলে তার এই কথাকে আমরা সন্দেহ করব। দীর্ঘ সাক্ষাৎকার, সেখানে শেষের দিকে যে কথাটা বলার চেষ্টা করছেন, এই করাপ্টেড, নোংরা, নষ্ট, পচা রাজনৈতিক সংস্কৃতি, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বিএনপির সিনিয়র নেতারা বারবার আহ্বান করেছেন অনিয়ম থেকে দূরে থাকার জন্য। আমি তাদেরকে বলবো আরো শক্ত হয়ে বলেন, এবং একথাও বলছেন যে খালেদা জিয়ার সাথে যে অন্যায় করা হয়েছে এটাও নাকি ঠিক হয়নি। অথচ খালেদা জিয়ার পক্ষে একটা কথা বলেছেন, শেখ হাসিনা যতদিন না পালিয়েছে ততদিন বলতে পারেন, এর মানে আপনি কাপুরুষ। আর এই নষ্ট সংস্কৃতি, করাপ্টেড সংস্কৃতি, যেহেতু এগুলো পরিবর্তন হবে, খুব শীঘ্রই একটা সুন্দর সংস্কৃতি আসবে, তখন সোহেল তাজ রাজনীতিতে ফিরবেন, এরকম একটা দুর্বিসন্ধি তার রয়েছে। যাই হোক দর্শক, আমরা সোহেল তাজের রাজনীতিতে ফিরতে নিষেধ করছি না, কিন্তু আওয়ামী লীগকে রিভাইভ করার চেষ্টা হলে সোহেল তাজকেও আমরা প্রতিহত করব।